আমি বাড়িতে গেলে পরে অবশ্যই সোদপুরে এই রেস্টুরেন্টটায় চলে আসি যে কোনো একটা দিন দেখে। যদি বেশি দিনের জন্য বাড়িতে যাই তাহলেই কিন্তু আমার এখানে এসে খাওয়া দাওয়া করা হয়। এই রেস্টুরেন্টে খেতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে চিকেন তান্দুরিটা এত অসাধারণ, মানে এত অসাধারণ, মানে মানে মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে।
এটা হলো ডিস্টেন্স।
তো যখনই আমি এখানে আসি চিকেন তান্দুরি অবশ্যই অর্ডার দিই, আর সেটা বেশ অনেকক্ষণ ধরে একদম রয়ে শোয়ে আয়েশ করে খাওয়া দাওয়া করি। এটা বেশ ভালো লাগে খেতে। তো চিকেন তান্দুরিটা নিয়েছিলাম লেগ পিস আর হচ্ছে ব্রেস্ট পিস দুটোই ছিল, আর বেশ অনেকটা বড় ছিল, অনেক দুজনে মিলে যেহেতু খাবো, আর সাথে কিন্তু ধনেপাতার চাটনি আর স্যালাড ছিল। তো হেভি লাগে খেতে এটা, এটা আমি এখানে আসলে অবশ্যই খাই। আর তার সাথে ভাবলাম যে একটুখানি কোক নিয়ে নিই, কারণ হচ্ছে এগুলো খেলে না বেশ চিল্ড কোক খেতে হেভি মজা লাগে আমার। তো সেই হিসাবেই একটা চিল্ড কোক নিয়ে নিয়েছিলাম, দারুণ লাগছিল। তো ভাবলাম যে এসেছি যখন খেতে, তো একটু ভিডিও শ্যুট করা যাক। আজকের একটু এই সন্ধেবেলার এই ব্লগটা একটু শ্যুট করে নিলাম, তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া তো চলছিলোই, আর একটু ফটোশ্যুটও চলছিল। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া তো তারপরে কমপ্লিট করলাম, করে ওখান থেকে বেরিয়ে গেলাম। ভাবলাম এবারে যেতে হবে একটু বাড়িতে, তো বাড়ি যাব তার আগে এই যে অটোতে বসে যেতে যেতে একটু বাইরের দৃশ্যটা একটু ক্যামেরা বন্দি করছিলাম। দারুণ লাগছিল দেখতে, চারিদিকে একদম আলো ঝলমলে রাস্তা, বেশ ভালো লাগছিল দেখতে। তো এই বাইরের দৃশ্য দেখতে দেখতেই যাচ্ছিলাম, আর তার সাথে সাথে ক্যামেরা বন্দিও হচ্ছিল, বেশ ভালো লাগলো। আজকের সন্ধেবেলাটা বেশ খাওয়া দাওয়া ঘোরাফেরা মজা ভালোই হলো। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে একটু আমিত্তি কিনবো, অনেক দিন হয়ে গেছে আমিত্তি খাওয়া হয় না, তাই জন্য বাড়িতে সবাইয়ের জন্যই একবারে কিনে নিয়েছিলাম আমিত্তি। আমিত্তি কিনে তারপরে বাড়িতে গেছিলাম। তো এই যে একটা মন্দির দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাই বাবার মন্দির। তো মন্দিরের সামনেটাতেই একদম অটোটা দাঁড়িয়েছিল। তো যাই হোক, ওখান থেকে তারপরে সোজা ব্যারাকপুর, আর ব্যারাকপুর থেকে আমি কিনে নিয়েছিলাম এই যে আমিত্তি। দারুণ লাগছিল। তবে ক্যামেরার লাইটটা দেওয়াতে আমিত্তির কালারটা না একটু অন্যরকম এসছে। এই কালারটা এইরকম নয়, আর একটু মানে কি বলবো, একটু লাল ভাবটা আর একটু বেশি ছিল আর কি। তো বাড়িতে আসার পরে মা তো রাত্রের বেলায় আবার সেই দেখি ভাত রান্না করেছে, কি করব, তরি তরকারি খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য গরম ভাতে ঘি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে খেলাম, দারুণ লাগলো ঝাল ঝাল করে খেতে। আর সর্বশেষে আমিত্তি খেলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন।